তো পুরীতে ফাইনালি নেমেই পড়লাম। জয় জগন্নাথ।
আমরা এখন ওই একটা অটোতে বসে যাচ্ছি হোটেলের দিকে আর কি। আর দেখো পুরো রাত এখন ভোর প্রায় পাঁচটা কুড়ি টুড়ি। রাস্তাটা দেখো কত সুন্দর লাগছে। আর এই রাস্তাটা পেরিয়ে আসবে সেই স্পেশাল জায়গাটা আর কি। এই যে সেই জায়গা আর কি শুরু হয়ে গেছে সমুদ্র, দেখতেই পাচ্ছ তোমরা। মানে এখন হ্যাঁ না, এই জায়গাটা এখন সুন্দর করে একটা কি সুন্দর একটা করেছে দেখো জায়গাটা।
নেমে নামা যাবে না
হোটেলটা আর কি, যে হোটেলে থাকবো পৌঁছেই গেছি আর কি।
কি গো, এটা ভালো না বলো? বললাম।
তো চলো এবার ভেতরে যাওয়া যাক। এখন তো দরজা বন্ধ আর কি, দেখি কতক্ষণে খোলে। তো এটা হচ্ছে একদম পুরীর ফার্স্ট দিন, পুরো ওয়েদারটা পুরো একদম মেঘলা মেঘলা আর পুরো ধোয়া ধোয়া। আর একটু বেরিয়েছি আমরা একটু সাইট সিন করতে। তো চলো সমুদ্রে যাওয়া যাক। ওই ফাইনালি সমুদ্র, যাকে ছাড়া পুরীটা পুরো আনকমপ্লিট। দেখো জাস্ট অপরূপ সুন্দর। আর ওই যে ওখানে উট, আমরা আগে উট সাফারি করেছিলাম আর কি।
এই যে এই যে ছবি তোলে, এই লোকই তুলেছিল।
দেখো, ঠিক আছে,
করাবো। এই আগে এসেছিলাম, তোমাকে দিয়ে করিয়েছি, খেয়াল আছে আমার।
কি সুন্দর জায়গাটা।
ভালো লোক।
হ্যাঁ জাস্ট দারুণ, তুখর তুখর। আজকের ইন্ট্রোটা একদম পেছনের সমুদ্র, সামনে হোটেল আর নিচে বালি। তো চলো ইন্ট্রোটা শুট করা যাক। হ্যালো বন্ধুরা, welcome to my channel, সবাইকে স্বাগত আমার সবাইকে ভেরি গুড মর্নিং। তো অলরেডি আমরা পুরীতে পৌঁছে গেছি, আর নামার তো ইচ্ছে আছে আর কি। তো চলো এখন একটু এনজয় করি, মজা করি, আর আজকে ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। So let's go. সব এসছি আমরা আর কি,
মেয়েটাকে নোংরা নোংরা লাগছে না? এত নোংরা ছিল নাকি?
বুঝ। আর আমরা এখানে আর কি সূর্য উদয় দেখতে এসেছিলাম, কিন্তু যেহেতু মেঘলা তো সেই কারণে তো দেখা যাবে কিনা কোনো গ্যারেন্টি নেই। তো এই হচ্ছে ব্যাপার। দেখো তো এই যে কিছুক্ষণ কিছু সময় আর কি দাঁড়িয়ে থাকলেও মন প্রাণ সব জুড়েই যায়। তো ওই যে আসছে, আর এখানে আমরা রেডি দুজনে। তো এই যে প্রথম জল স্পর্শ করা সমুদ্রের, আলাদাই একটা ফিলিংস। এখানে হচ্ছে সুব্রতদা আর জান আর কি উট সাফারি করছে, তো ওরা করে আসুক তারপরে আমরা যাবো আর কি।
ওই যে একদম মেঘলা মেঘলা আকাশ দিয়ে আর কি সূর্যদেবতা উঠছে অল্প অল্প করে, তো ওই যে আবার ঢাকা পড়ে যাচ্ছে আর কি। তো এই সিনটার মজাই আলাদা, জাস্ট মজাই আলাদা। যে ওরা সাফারি করে ফিরছে একটা চক্কর দিয়ে আর কি, তো এবার আমরা উঠবো। তো ফাইনালি আর কি আমরা দুজনে উঠলাম। অভিজ্ঞতাটা কিরকম?
দারুন দারুন দারুন।
আর ওদিকে পুরো মানে সূর্য উঠছে আর কি, দেখতেই পারছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভীষণ ভীষণ ভীষণই একটা এক্সাইটেড। আমরা আগের বার এসে উঠেছিলাম আর কি, আগের বার কি পরের দিন উঠেছিলাম, তো আজকে শুভদা উঠলাম, আমরা আমরা উঠিনি। তো চলো একটু সাফারিটা করে নেওয়া যাক। সাফারি আর কি শুরু হয়ে গেল আর কি, উট সাফারি। তো চলো যাই একটু ঘুরু ঘুরু করে আসি। তোমার কিরকম লাগছে?
দারুন দারুন।
আর পুরো এরকম একটা সুন্দর ওয়েদার, সাথে পাশে সমুদ্র।
হ্যাঁ, অন্য অনুভূতি আছে।
তো চলো যাই একটু ঘুরু ঘুরু করি, বেশ ইন্টারেস্টিং বেশ। ওফ, এই সানরাইজটার মজাই আলাদা, দেখো কি সুন্দর লাগছে। আর সাথে উট সাফারি। অভিজ্ঞতাটা কিরকম বলো গোলু?
হ্যাঁ, তো দারুণ,
হ্যাঁ, জাস্ট দারুণ।
ফাটাফাটি, এক কথা ফাটাফাটি।
তাহলে তো ওখানে আর কি সব জেলেরা এসছে আর কি মাছ টাছ নিয়ে। তো ভাবছি চলো একটু দেখে আসি কি কি মাছ এসছে, কি ব্যাপার, কি বৃত্তান্ত কি না। তো চলো। তো এই জাস্ট আর কি একটা চায়ের দোকানে আসলাম, তো একটু চাটা খাওয়া যাক এই সুন্দর ওয়েদারের সাথে।
বাবা কি বলছে বলো, বসতা কি
এক কাপ চা তো বানতা হ্যায়। তো চলো চায়ের অর্ডার দিয়েছি, অপেক্ষা করা যাক, একটু গল্প স্বল্প হোক। আর ওই দেখো মাছ ধরতে বেরিয়ে পড়লো, ওই যে দেখেছো কি সুন্দর। আবার হয়তো কালকে বা পরশু বা এক সপ্তাহ পর যাই হোক আসবে। দেখো কত মদন মোহন,
কেন?
মদন মোহন।
এটা পুরী স্পেশাল একটা মিষ্টি। এটা যে ছানা কেক, এটাও পুরী স্পেশাল।
এই এইটা করিয়ে এইটা হচ্ছে দশ।
কত করে এটা? ওটা
এটা কুড়ি টাকা পিস।
এইটা এইটা দশ।
কুড়ি আর এটা দশ, তাই তো?
আচ্ছা, এই হ্যাঁ, সিঙ্গাড়া আছে।
আর সিঙ্গারা আছে গরম গরম, এই
আর রসগোল্লা
এটা রসগোল্লা।
রসগোল্লা, এই আমাদের কলকাতারটাই বেটার।
নাই। এটা ছানার গজা,
আর আছে ছানার গজা,
আচ্ছা,
এটা ছানা জিলাপি।
আর এখানে আছে ছানা জিলাপি।
ছানার জিলেবি, আর সিঙ্গারা কাহা পর
ওয়াও।
হ্যাঁ, এটা সিঙ্গাড়া, ঝাল সিঙ্গাড়া
দিখাইয়ে,
দেবি দেবি। এইটা গরম গরম।
আর এখানে রয়েছে গরম সিঙ্গারা।
একদম মিনি মিনি সিঙ্গারা।
হাই
সকাল সকাল সমুদ্র ধারে বসে সিঙ্গারা আর মিষ্টি খাওয়ার মজাটাই আলাদা।
দেখতে পাচ্ছ ওই যে ওই ভিড়টা, ওইটা হচ্ছে মানে সবে জাল তুলেছে, মানে মাছ এসছে কি আসেনি জানি না, কিন্তু দেখো কত মানুষের ভিড় জায়গাটা, দেখেছো? বাপ রে বাপ। এই সব ছোট ছোট মাছ পড়েছে আর কি, দেখতেই পাচ্ছ।
মাছ কই দেখছি?
এত মাছ আর কি পেয়েছে। দেখো সব নৌকার মধ্যে সব মাছ নিয়ে বসেছে, বুঝেছো? আর এখানে সব কাঁকড়া, ছোট ছোট মাছ,
বেলে আছে, কেকড়া আছে, পার্শে আছে।
আর ওইখানে সব কাটছে এই যে নৌকায় করে ভরে ভরে। তো এই চারশো তিন নম্বর রুমটা আর কি আমরা পেয়েছি। তো চলো ভেতরে যাওয়া যাক আর কি। তো ফার্স্টে ঢুকেই আর কি এই জায়গাটা একটা মিরর আছে, আর এরকম একটা টেবিল মতো আছে আর কি এই সাজুগুজু করার জন্য। আর এর নিচে ডাস্টবিন, এখানটায় কিছু লাগেজপত্র রাখার জন্য, এখানটাও কিছু লাগেজপত্র রাখার জন্য আছে। আর এটা হচ্ছে একটা আলমারি, এই যে বেশ অনেকটা স্পেসিয়াস। আর এই শীতের জন্য বালিশ, কম্বল সব রয়েছে। আর হচ্ছে তোমার এটা হচ্ছে বেডরুমটা আর কি, এই যে খাট, এখানে আর কি সোফা, একটা বেড টেবিল, ওই ধারেও একটা বেড টেবিল আছে। আর হচ্ছে এখানে টিভিটা আছে, এটা একটা কমন ব্যাপার। এখানে একটুখানি তোমার আঁকিবুকি জিনিসপত্র আছে। আর সবচেয়ে ইন্টারেস্টিং যেটা, just wait, just sea facing balcony আর কি। এই যে পুরো জায়গাটা জুড়ে ওই যে পুরো সমুদ্রটা দেখা যাচ্ছে আর কি। আর এখানে চেয়ার আছে। আর আগের বার আমরা ঠিক এই ফ্লোরটাতে নয়, এর নিচের ফ্লোরটায় আর কি ছিলাম, এই ফ্লোরটাতে ছিলাম আমরা, আর এইবারে ওপরে রয়েছি আর কি। তো এই হচ্ছে ব্যাপারটা আর কি। ব্যালকনির থেকে পুরো এই জায়গাটা দেখা যায়। আর লাইট হাউসটা একদমই সামনে আমাদের, দেখতেই পারছো। আর হচ্ছে তোমার এখানে ওয়াশরুমটা আছে, ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই তোমাদের। তো এই যে এখানটা একটা মিরর দিয়ে বেসিন, সাথে গিজারও আছে। আর এই হচ্ছে জায়গাটা, পরিষ্কার পরিচ্ছন্নই আর কি, পরিষ্কার পরিচ্ছন্নই দেখতেই পেলে। তো চলো এবার একটু ফ্রেশ ট্রেশ হই, কেন বিচ টিচ থেকে ঘুরে টুরে আসলাম। তো চলো একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আসছি একটু পরে। তো এটা হচ্ছে আজকে সকালের আমাদের ব্রেকফাস্ট। তো আমার জান আর আমার বরমশাইয়ের তিনজনের ডিম টোস্ট, আর গুঞ্জার হচ্ছে পুরি সবজি, আর জামাইবুড়ো তাই। তো চলো এবার একটুখানি পেট পুজো করে নেওয়া যাক। ঘরে তো মানে আমাদের হোটেল রুমে আর কি ওয়াইফাইয়ের একটু সমস্যা হচ্ছে, তো সেখানে ভিডিও পোস্ট করতে পারছি না তোমাদের জন্য। তো আপাতত রিসেপশনে বসে এখন এডিট করা হয়েছে আর কি, করে পোস্ট করছি। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করো, কিন্তু এতটা কষ্টের ফল কিন্তু like and subscribe is must. তো এখন আপাতত পোস্ট করছি আর কি, একটু পরে তারপরে যাবো বিচে একটুখানি লাফালাফি ঘোরাঘুরি করতে। তো চলো ভিডিওটা পোস্ট করে ফেলি।
এই জাস্ট আর কি আমরা সবাই আসলাম একটুখানি সমুদ্রে জলকেলি করতে। তো চলো একটু ঝাপাঝাপি করি। আর এদিকে শুভদা তো এলো না, শুভদা বাড়িতেই রয়েছে, আমরা চারজন। তো চলো একটুখানি মজা করা যাক আর কি জলের সাথে। আমরা আর কি এই রেস্টুরেন্টটাতে আসলাম আজকে দুপুরের লাঞ্চ করতে। তো চলো যাওয়া যাক, দেখি ভেতরে কি পাওয়া যায়, কি বৃত্তান্ত, কি খাওয়া দাওয়া হয়।
ঘন্টা দুয়েক সমুদ্রে ঝাপাঝাপি করার পর এবারে তো খিদে পাবেই, স্বাভাবিক বিষয়। তো এসে হোটেলে ফ্রেশ ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম আর কি খাবার দাবারের উদ্দেশ্যে। তো খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম আর কি এই রেস্টুরেন্টটা। দেখো উড়িষ্যায় বসে এত সুন্দর কলকাতা ভাইবস ভাইবস পাওয়ার মজাটাই আলাদা আর কি। তো বরমশাই সব খাবার দাবারের অর্ডার দিল। তো আর খাবার দাবারগুলো ছিল জাস্ট অসাম আর পুরো বাঙালিয়ানা। তো দেখো খাবারগুলো চলেই এসছে আর কি। তো প্রথমেই ছিল হচ্ছে বাসমতি চালের ভাত, আর সাথে হচ্ছে ছিল সোনামুগ ডাল। আর সোনামুগ ডালের সাথে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা তো বানতা হ্যায়, ছিল ঝুড়ি ঝুড়ি আলু ভাজা। আর ওরা একটা রেকমেন্ড করেছিল ওদের রেস্টুরেন্টেরই স্পেশাল কচু পাতায় চিংড়ি, ওটা ছিল জাস্ট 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 অসাম। আর গুঞ্জা যেহেতু চিকেন খাবে না তাই ও নিয়েছিল মাছ, আর আমরা সবাই নিয়েছিলাম চিকেন। আর চিকেনের সাথে তো একটু স্যালাড বানতাই হ্যায়, তো চলে আসলো স্যালাড। তো খাওয়া দাওয়াটা করলাম জমিয়ে।
এই আর কি জাস্ট খাওয়া দাওয়া করে বেরোলাম। তো আজকে দুপুরের লাঞ্চটা ছিল just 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 awesome. Specially হচ্ছে ওই কচু পাতার চিংড়িটা আর কি, জাস্ট দারুণ জাস্ট। যাই হোক, রেসিপিটা জানতে চাইলাম, বললো না, তো ওরা বলবেও না, এটা স্বাভাবিক বিষয়, সিক্রেট রেসিপি। তো চলো এবার যাওয়া যাক হোটেলে, একটু বিশ্রাম টিশ্রাম নিয়ে বেরোনোর প্ল্যান আছে। আর যদি না বেরোই তাহলে আবার স্বর্গদ্বারে আসবো, মার্কেটে ঘুরে ঘুরে করতে, দেখা যাক কি করি আর কি। তো চলো আবার তো হোটেলে যাওয়া যাক। তো আমাদের এই বারান্দার থেকে আর কি সমুদ্রটা ঠিক এইভাবে দেখা যায়। আর তোমাদের তখন দেখালাম সূর্যোদয়, আর এখন দেখো দেখাই সূর্য অস্ত। এই যে সূর্য এখন বাড়ি যাবে। বেলা তো খেয়ে দিয়ে এসে একটুখানি বিশ্রাম নিয়েছিলাম আর কি। তো বিশ্রাম নিয়ে ভেবেছিলাম একটুখানি বেরোবো, তো সেটা তো আর হলো না। মানে অলরেডি এখন ঘড়ি কাটায় প্রায় পাঁচটা, তো সবাই ঘুমাচ্ছে মোটামুটি। তো আমি উঠলাম, উঠে কি করি, তো এই যে বারান্দায় যেরকম দুটো চেয়ার পাতা থাকে, তো এরকম একটা চেয়ারে বসে বসে একদম শুধু সমুদ্রকে বসে বসে উপভোগ করো, আর কিছু না। আর সাথে তো কিছু চুটুপুটু লাগেই আমার, জানোই তোমরা। তো সাথে একটা এরকম চকলেট আছে, নিয়ে এসেছিলাম বাড়ি থেকে। তো চলো এটা দিয়ে মোটামুটি খাই আর সমুদ্র এনজয় করি। রেডি সেডি হলাম, সবকটাকে একদম টেনে টুনে হিচড়ে উঠিয়ে কিছু নিচে রেডি হয়ে গেছে, আর আমরা মোটামুটি রেডি। তো চলো এবার নিচে যাওয়া যাক, আর দেখি কোথায় যাই, প্রথমে তো মার্কেটে যাবো, তো চলো যাই। এখানে একদম সব রেডি সেডি হয়ে গেছে, এখানে শুভদা দাঁড়িয়ে আছে। তো চলো যাওয়া যাক।
আসলাম একটুখানি স্বর্গদ্বার মার্কেটে, তো চলো একটু ঘুরু ঘুরু করি, কিছু যদি পছন্দ হয় টুকটাক নেব, চলো।
তো স্বর্গদ্বার মার্কেটে যেটা বিচ মার্কেট, তো সেখানে একটু ঘুরু ঘুরু না করলে আর পুরীতে এসে কী বা করলাম, তাই না বলো? তো দেখো বেশ ভালোই ভিড় ছিল আজকেও। তো চলো একটু টুকটাক কেনাকাটি করা যাক।
তো এই যে সেই পুরীর বাসন যেগুলো হয় আর কি, সব লেখা থাকে না, পুরীর বাসন, ওখানে সব শঙ্খ। তো এটা হচ্ছে পুরো মাছ ভাজার সব দোকান, ভ্যারাইটিস অফ মাছ। আর এই যে দেখো অক্টোপাস একটা কত বড়, সাথে কাঁকড়া আর চিংড়ি।
केकड़ा सौ में दो आते।
আর এটা হচ্ছে রাতের সমুদ্র, দেখো কি যে সুন্দর, আর তার আওয়াজ। আর এদিকটা পুরো মার্কেট, সাথে ওই দিকটা তো পুরো মার্কেট।
তার একটু দাও তো, দিলে না।
পুরী স্পেশাল আর কি ঝালমুড়ি দেখো।
আচ্ছা আলু ছাড়া।
আর পুরী মার্কেটে এইগুলো ছাড়া তো একেবারেই অসম্পূর্ণ। জগন্নাথের যে পুরো ছবি দিয়ে যে বাসনগুলো বিক্রি হয় আর কি, এটা খুব এখানকার ফেমাস একটা বাসন। আর সাথে হচ্ছে এরকমই জিনিসপত্র যে শামুক দিয়ে ঝিনুক দিয়ে আয়নাগুলো বেশ ভালো লাগে আমারও।
তো পুরীতে তো এসছি, বেশ একদিন হয়েই গেল আজকের দিনটা। তো জগন্নাথ দর্শন তোমাদেরকে করাই, তো আপাতত এখান থেকে তোমাদেরকে তো জগন্নাথ দর্শন করাই, আর সাথে আমিও একটু করি, কেন পুরীতে তো এই নিয়ে স্পেশাল একজন পার্সন। তো এটা হচ্ছে আর কি স্বর্গদ্বারের আরেকটা মার্কেট আর কি। তো এখান থেকে আর কি যান পলতে টলতে নিচ্ছে সব। পুরীর আরেকটা জিনিস সেটা হচ্ছে গজা। মানে পুরীতে সমুদ্র, সাথে জগন্নাথ আর সাথে গজা, এই তিনটে না হলে তো ব্যাপারটা কম্বিনেশনই হয় না। তো এই জায়গাটা পুরো গজার দোকান, পুরো ভর্তি এখানে।
তো মিষ্টি মানি গেছিলো আর কি মিও আমোরে কিছু কেক টেক কিনতে। তো কিছু কিছু কেক দেখলাম আমাদের কলকাতার সাইডে পাওয়া যায় না এই ফ্লেভারগুলো, তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করা যাক, তোমাদের এখানেও কি এই ফ্লেভারগুলো।
আপাতত তো আর কি তোমার স্বর্গদ্বার মার্কেটে এসেছিলাম আর কি ঘুরু করতে, ঘুরু করতে করতেও যখন মনে হচ্ছে কিছু কিনবো না কিনবো না করেও আর কি এরকম চারটি জিনিসপত্র কেনাই হয়ে যায় আর কি। আর ওদিকে মিষ্টি বানিয়ে আর কি আইসক্রিম টাইসক্রিম খাবে বলে একটু দাঁড়ালো। চলো আপাতত একটুখানি আইসক্রিম টাইসক্রিম পার্টি হোক, তারপরে আসছি। তো এখন একটুখানি চুটুর পুটুর তো খেতেই লাগবে, তো অর্ডার করা হলো আর কি ডিম ভুর্জি। তো চলো একটু খাওয়া যাক, আর সাথে হচ্ছে এখানে লুডো খেলা।
আর এখানে হচ্ছে লুডো খেলা হবে। তো চলো,
ডিম ভুর্জি খেতে খেতে লুডো খেলা একদম পুরো জমে উঠেছে।
কিছুক্ষণ হলো খাওয়া দাওয়া করে উপরে আসলাম, মানে জানদের ঘরে আর কি খাওয়া দাওয়া হয়েছে। তো খাওয়া দাওয়াটা করে আসলাম, খাওয়া দাওয়াটা ওকে ওকে ছিল আর কি। তো এই হচ্ছে আমাদের ব্যাপার স্যাপার। আবার কালকে আবার সকালবেলা আসে সাইট সিনে যাওয়ার। তো চলো তাহলে আজকে ভিডিও তাহলে আমি এখানে শেষ করছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিন্তু একদম বলো না। সো চলো বাই, টাটা।